আসসালামু আলাইকুম। আমার সামনে এখন যে বাইকটি আছে এটা আমার বাইক। এটা আমি আরও প্রায় 2 থেকে 2.5 বছর আগে পারচেস করি। আর এটার মডেল হচ্ছে Gixxer FI disc, অর্থাৎ এটা FI bike কিন্তু ABS নাই। ABS ছাড়া যে মডেলটা হয় জিক্সারের, সম্ভবত 2021 সালে এটা লঞ্চ করেছিল বাংলাদেশের বাজারে। সে বাইকটা দেখছেন। আমি আমার এই বাইকের একটা ছোট্ট ইউজার এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো এখন পর্যন্ত বাইকটা কত কিলোমিটার চলেছে আমি সে ব্যাপারটাকে একটু এনশিওর করি। আমি একটু মিটারে যাই। বাইকটা এখনও পর্যন্ত চলেছে দেখা যাচ্ছে 8081 কিলোমিটার, 8081, আমি যদি ভুল না বলি 8081 কিলোমিটার, হ্যাঁ রাইট। তো এই বাইকটা কেনার পর থেকে আমি কিছু ভালো দিক এবং কিছু খারাপ দিক বলবো যে আমি লক্ষ্য করেছি। খারাপ দিক আসলে ওভাবে খারাপ দিক বলা যাবে না। তো যদিও আসলে প্রত্যেকটা ইলেকট্রনিক ডিভাইস বা মোটর ডিভাইস বা মোটর ভেহিকল এগুলার কিছু পজিটিভ বা কিছু নেগেটিভ সাইড থাকবে, এটাই স্বাভাবিক। তো আমিও সেই বিষয়গুলোই মূলত এখন আপনাদের সাথে শেয়ার করব, যেটা আসলে আমি আমার ব্যক্তিগত ব্যবহারের পর নিজে উপলব্ধি করতে পেরেছি। তো হয়তো প্রত্যেকটা বিষয় খুব সুন্দর করে উপস্থাপন করতে পারবো না অথবা ধারাবাহিকভাবে উপস্থাপন করতে পারবো না, কিন্তু আমি শেয়ার করব যতটুকু সম্ভব প্রত্যেকটা বিষয় আমার ব্যবহারের ভিত্তিতে, ব্যবহারের অভিজ্ঞতা থেকে সঠিক বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি আসলে এই ভিডিওটাকে দুইটা ভাগে ভাগ করতে চাই। প্রথমটা হচ্ছে এটার নেগেটিভ সাইড বা আমি যে বিষয়গুলোকে নেগেটিভ মনে করি, আর দ্বিতীয় বিষয় হচ্ছে এটার পজিটিভ সাইড, যে বিষয়গুলো আমার কাছে খুব পজিটিভ লেগেছে। তো আমি আবারও বলে নিচ্ছি, হয়তো প্রত্যেকটা পয়েন্ট আমি খুব সুন্দর করে গুছিয়ে বলতে পারবো না, অথবা কিছু পয়েন্ট আগে কিছু পয়েন্ট পরে চলে আসবে, বাট বোঝার স্বার্থে আমি প্রত্যেকটা পয়েন্টকেই যতটুকু সম্ভব ছোট্ট করে ডিটেলস বলার চেষ্টা করব। ছোট কিন্তু ডিটেলস, একেবারে মিনিমাম যতটুকু না হলেই না, আমি সেতটুকু বলার চেষ্টা করব। প্রথম যে বিষয়টা বলবো, আমি বাইকটা কেনার পরে আসলে খুব বেশি রেগুলার ব্যবহার করতাম না, কিংবা এখন অতটা ব্যবহার করা হয় না। বাইকটা কেনার পর থেকে আমি আসলে ম্যাক্সিমাম সময় আমার অফিসের গ্যারেজে এটা রেখে দিতাম, চালানো হতো না। তো এতে করে যেটা হয় যে বাইকের যে ব্যাটারি সেটা আসলে বেশ কিছুদিন না যেতেই আমার ড্যামেজ হয়ে যায়। আসলে সেলফ দিলে ব্যাটারিটা কাজ করতো না, এরকম একটা সমস্যা ফেস করতাম। তো এটাকে আমি আসলে বলবো না বাইকের প্রবলেম, আমার নিজেরও একটা মেনটেন্যান্সের প্রবলেম হয়তো আমি ধরে নেব। কিন্তু এর আগে যেহেতু আমি আরও বাইক ব্যবহার করেছি, FZS FI V2 যেটা, হ্যাঁ, ইয়ামাহার যে বাইকটা ছিল এর আগে, ওইটা আমি ব্যবহার করেছিলাম। কিন্তু সেই বাইকটা যতই আমি এরকম একইভাবে আসলে আমি অফিসের নিচে ফেলে রাখতাম বা ইউজ করা হতো না, কিন্তু তবুও সেই বাইকটাতে আমি কখনো এরকম ইস্যু পাইনি, বা ব্যাটারি ল্যাগিং ইস্যু বা ব্যাটারি প্রবলেম। তো যাই হোক, যেহেতু আমি এই বাইকটাতে আমি ইস্যুটা পেয়েছি বা এটা আমার ব্যবহারের ফলেই হয়তো হয়েছে, তবুও এটাকে আমি আমার এক্সপিরিয়েন্স একটা নেগেটিভ ইস্যু হিসেবে আমি রাখছি। এটা যেন অন্য কেউ যদি এরকম ইনফরমেশন আগে থেকে জেনে থাকে, তাহলে হয়তো তার জন্য উপকার হতে পারে। তো আমি এই ব্যাপারটাই সবাইকে রিকোয়েস্ট করবো, যারা এই বাইকটা ব্যবহার করেন তাদের প্রত্যেকের ক্ষেত্রেই, শুধু এই বাইক না অন্য কোনো বাইক হলেও সেক্ষেত্রে আপনাদের উচিত আসলে প্রতিদিন না হলেও কমপক্ষে 3 থেকে 4 দিন পর পর বাইকের সেলফ এটা স্টার্ট দিয়ে 2-4 মিনিট একটু রাখা। আমার ক্ষেত্রে যেটা হতো, আমি 15 দিন 20 দিন কিংবা কিছু কিছু ক্ষেত্রে 1 মাসের বেশিও আমি এটা স্টার্ট দিতাম না, বন্ধ করে রাখতাম। তো সেক্ষেত্রে আসলে এটাকে নেগেটিভ ইস্যু বলার থেকে আমার সমস্যার কথা আমি বলবো, যেটা আমার নিজের ইউজেসের প্রবলেম ছিল, তবুও সেটাকে আমি নেগেটিভের তালিকায় রাখছি। তো এরপরে যে বিষয়টা বলবো আমি, সেটা হচ্ছে যে এর ফ্রন্ট মাস্টার সিলিন্ডার। আসলে এটা আমার মনে হয় কি যে যে কোনো বাইক ম্যানুফ্যাকচার করার পরে এটা কিছু কিছু বিষয় এটা ইউজেসের উপরেও ডিপেন্ড করে, বাট আমি আসলে এটা আমার ইউজেসের ব্যাপারে বলবো না আসলে এটা ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট বলবো, সেটা আমি এখনও পুরোপুরি নিশ্চিত না। কারণ আমি আমার এই যে ফ্রন্ট মাস্টার সিলিন্ডার যেটা আছে সেটা আমি আবার একটু ক্লোজ নিয়ে দেখাই বোঝার স্বার্থে। আমার বাইকের এই ফ্রন্ট মাস্টার সিলিন্ডারটা এখন যতটুকু পুশ করলে যতটুকু ক্লোজ হয়, এটা আসলে আমি একটু রিপেয়ার করেছি এখন। তো এর আগে যেটা ছিল এটা আসলে এখন মোটামুটি আমার 3 আঙ্গুল মতো এটা একটা ডিস্টেন্স আছে এই জায়গায়। এর আগে এটা আসলে 1 আঙ্গুল ডিস্টেন্স মতো থাকতো। হ্যাঁ, তো এটা আসলে একটা প্রবলেম মনে করি আমি। তো এই বিষয়টা আমি যখন শোরুমে যখন দেখিয়েছিলাম যে আপনাদের বাইকটা কেনার পরে আমার এই ফ্রন্ট মাস্টার সিলিন্ডারটা বা এই ব্রেক লিভারটা যত মানে পুশ করে, যত ইজি পুশ করি তবু সেটা আসলে ক্লোজ হয়ে যায়। হ্যাঁ, ব্রেক যদিও কাজ করে, বাট আমার কাছে বিষয়টা তবু একটা ডিফেক্ট মনে হয়েছিল, যেটা আমি পারচেস করার পরে 6 মাস হবে হয়তো, 6 মাস থেকে 8 মাস বা 1 বছর অ্যাটমোস্ট I guess. তো এর মধ্যে আমি প্রবলেমটা আসলে নোটিশ করি, যেটা আমি এত যদিও সেই সময়টা আমি কিন্তু বাইক খুব একটা ব্যবহার করতাম না, ইভেন এখনও পর্যন্ত আমি কিন্তু বাইকটাকে খুব বেশি পরিমাণ ব্যবহার করি না, যেহেতু একটা বাইক অলমোস্ট 2 বছর প্লাস, অলমোস্ট না 2 বছরের বেশি হবে, প্রায় 3 বছরের কাছাকাছি বা 3 বছরের কাছাকাছি হবে হয়তো। তো 6 মাস যেতে না যেতে বা 1 বছর যেতে না যেতে বাইকের যদি ফ্রন্ট মাস্টার সিলিন্ডার এরকম সমস্যা দেখা যায় বা ব্রেক লিভার এরকম সমস্যা দেখা যায়, সেটা আমি মনে করি না আসলে খুব একটা মানে সাধারণ সমস্যা। হ্যাঁ, তো তবুও এটা আমি শোরুমে দেখানোর পর তারা আমাকে বলে এটা খুব স্বাভাবিক এবং এটা এরকমই। তো আমি অন্যান্য বাইক, তারা যখন আমাকে এরকম ফিডব্যাক দেয় যে অন্য বাইক আপনি দেখতে পারেন, অন্য বাইকেও এরকম একই অবস্থা, আমি আসলে অন্য বাইকগুলো দেখেছি কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। হ্যাঁ, অন্য বাইকের ক্ষেত্রে আমি রিপেয়ার করার পর এখন আমার যে বাইকের কন্ডিশন, তাদের নতুন বাইকেই বা নতুন অন্য বাইকগুলোতেই কিন্তু এরকম কন্ডিশন। ইভেন আমি কিন্তু এর আগেও জিক্সার বাইক চালিয়েছি, আমার ছিল, তো তখনও কিন্তু আমি এই ধরনের প্রবলেমটা ফেস করি নাই। তো যাই হোক, এখন শোরুম থেকে যেহেতু এটা তারা ক্লেম করে এটা কোনো সমস্যা না, তো আমি আসলে তাদের সাথে আর বার্গেনিংয়ে না গিয়ে আমি নিজে এটা সমাধান করার চেষ্টা করেছি এবং এখন আমার কাছে এটা মনে হয় যে আমি রিপেয়ার করার পর ভালোই ফিডব্যাক পাচ্ছি, ভালোই চলছে। তো ওনাদের লাস্ট ফিডব্যাক যেটা ছিল, এটা সমস্যা বলার পরে তারা বলেছিল যে মাস্টার সিলিন্ডারটা চেঞ্জ করতে হবে এবং এটার যে দামটা তারা আমাকে বলেছিল অ্যারাউন্ড 5200 টাকা। তো আমার আসলে মনে হয় না যে এরকম একটা সমস্যা এত টাকা খরচ করে সমাধান করা দরকার। আর যদি আমাকে সমাধান করতে হয় এভাবে, তো আমি চিন্তা করেছিলাম যে হ্যাঁ, আফটার মার্কেট অন্য কোনো ব্র্যান্ডের হয়তো মাস্টার সিলিন্ডার লাগাবো। তো যাক, যেহেতু রিপেয়ার করার পর আমাকে আর সে সমস্যা পোহাতে হয় না, তাই আমি আসলে অন্য কোনো কিছু চেষ্টা করি নাই। হ্যাঁ, তো এটা আমার সেকেন্ড নেগেটিভ সাইডের ভিতরে ফেলবো আমি। আর 3 নম্বর যেই প্রবলেমটা বলবো আমি, সেটা আসলে খুব বাইক কেনার পর পরই আমি আসলে ফেস করি, নোটিশ করি। এটা আসলে খুব বড় ধরনের প্রবলেম বলবো না, তবে এটাও আমার কাছে একটা প্রবলেম এবং এটা জেনুইন আমি মনে করবো যে হ্যাঁ, জিক্সারের এটা আমি আমার বাইকের প্রবলেমটা পেয়েছি এবং এটা একটা সমস্যা। সেটা হচ্ছে যে ফ্রন্ট শক অ্যাবজর্ভার যেটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ সামনের যে সাসপেনশনটা আছে, এই সাসপেনশনের ডান পাশের যেই সাসপেনশনটা, এই ডান পাশের সাসপেনশনের ভেতর থেকে আসলে অয়েল লিক করতো। তো অয়েল সিল যেটা আছে, মূলত সেই সিলটা আসলে একটু ড্যামেজ হয়ে গিয়েছিল। তা আমি মোটামুটি 2 থেকে 3 বার শোরুমে দেখানোর পরেও তারা আমাকে বলে এই কথাটা যে এটা আসলে কোনো সমস্যা না এবং এটা ভিতর থেকে হয়তো তেল বেশি, এই কারণে হয়তো লিক করতেছে এরকম, মানে হাবিজাবি বেশ কয়েকবার বোঝানোর পর আমি যখন আসলে খুব বেশি পরিমাণে এক্সাইটেড ছিলাম তাদের উপরে, আমি যখন একটু রেগে গিয়েছিলাম, তখন তারা এটা খুলে চেক করে দেখে যে হ্যাঁ, ভিতরে অয়েল সিল সমস্যা, এবং পরবর্তীতে আমি আসলে এই পার্টস চেঞ্জ করার জন্য পে করে তারপরে চেঞ্জ করে নেই। তো এটা আসলে জেনুইন একটা প্রবলেম আমার কাছে মনে হয়েছে, যদিও সব বাইকে এটা প্রবলেম পাবো না বা পাওয়া হবে না, বাট আলটিমেটলি এটা একটা সমস্যা এবং এটা আসলে কর্তৃপক্ষের এই ব্যাপারে একটু নজরদারির দরকার। হ্যাঁ, তো এরপরে যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে রেয়ার ড্রাম রাবার ইস্যু। আমি আমার বাইকটা হ্যাঁ মোটামুটি 5-6 হাজার কিলো চালানোর পরে আমি আমার সাধারণত স্টকের যেই রেয়ারে যে ড্রাম রাবারটা থাকে চাকার ভেতরে বা রিমের ভেতরে, সেটা আমি আসলে চেঞ্জ করি। তো স্টকটা আমি বলবো যে হ্যাঁ, মোটামুটি আমাকে ভালো সার্ভিস দিয়েছে, আমি এটা বলবো না যে হ্যাঁ এটা খারাপ ছিল। কিন্তু দ্বিতীয়বার যখন আমি আসলে এটার স্টক রাবারটা চেঞ্জ করি, তো তখন শোরুম থেকে আমি এটা চেঞ্জ করাই। তো শোরুম থেকে চেঞ্জ করানোর পর আমি খুব বেশি হলে 300 থেকে 400 কিলোমিটার চালাই এবং তারপরে দেখি যে ড্রাম রাবারটার ভিতরে এত বাজেভাবে ড্যামেজ হয়, মানে এটা ধরা যায় যে অনেকটা বালুর মতো গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছিল। আপনারা জানেন, যারা আসলে বাইক চালান বা যারা পার্টস সম্পর্কে ধারণা আছে তারা জানেন যে এই ড্রাম রাবারটা কী জিনিস এবং সেটা একটা রাবার, হ্যাঁ, সেটা হচ্ছে একটা রাবার এবং ওই রাবারটা যদি বালুর মতো হয়ে যায় তাহলে সেটা আসলে কী পরিমাণ বাজে কোয়ালিটির হলে তারপর এটা হয়। তো শোরুমে যখন আমি বিষয়টা শেয়ার করি তখন তারা এটা আসলে মানতেই পারে না। তারা বলে অনেকটা যে অরিজিনাল প্রোডাক্ট এটা কীভাবে ড্যামেজ হয়, এটা এত অল্প সময় চালানোর পরে কেন ড্যামেজ হবে। তা আমি তাদেরকে ভালো মতো বুঝিয়ে বলি যে দেখেন এটা ড্যামেজ হয়ে গিয়েছে, আমি আমার চালানোর ক্ষেত্রে বলবো না যে কোনো সমস্যা আছে, কিন্তু আপনাদের পার্টসের মধ্যে আমার ধারণার সমস্যা ছিল যে কারণে এটা ড্যামেজ। তো আলটিমেটলি তারা আসলে এটা অ্যাকসেপ্ট করে নেয় এবং ফাইনালি তারা এটা চেঞ্জও করে দেয়। ইভেন চেঞ্জ করার পরেও আমি কিন্তু খুব বেশি দিন চালাতে পারি নাই, আবারও সেটা ড্যামেজ হয়ে যায়। তো লাস্টে আমি কিন্তু আসলে শোরুম থেকে এটা চেঞ্জ না করে আমি আফটার মার্কেট এটা বাইরে থেকে, হ্যাঁ, আনঅথরাইজড বাইরে থেকে আমি এটা পরবর্তীতে চেঞ্জ করে এবং চেঞ্জ করানোর পর আমি আসলে এখন আর কোনো ফিডব্যাক দিব না, কারণ চেঞ্জ করানোর পরে হয়তো মেবি 150 থেকে 200 কিলোমিটার হয়তো চালিয়েছি। তো এটা আরও বেশ কিছুদিন চালানোর পর আমি বলতে পারবো যে আসলে বাইরেরটা বা বাইরে থেকে যেটা আমি কিনেছি সেটা কীরকম পারফরমেন্স। আর এরপরে যে নেগেটিভ সাইডের কথা বলবো সেটা হচ্ছে এটার সিট ডিসকমফোর্ট। আমি যেহেতু বাইক খুব বেশি চালাই না, তাই আসলে সিট সম্পর্কে অত ভালো বলা আমার জন্য সহজ হবে না। তবুও যতটুকু চালিয়েছি তার মধ্যে বলবো যে এটার সিট ভালো, হ্যাঁ, ওভারঅল ভালোই, কিন্তু বেশিক্ষণ থাকা যায় না। হ্যাঁ, বেশিক্ষণ এই সিটের মধ্যে বসে থাকা যায় না। এই সিটটা আসলে খুব একটা কমফোর্টেবল সেটা আমি বলবো না, আবার খুব বেশি ডিসকমফোর্টেবল তাও বলবো না। হ্যাঁ, আমি মোটামুটি 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টার মতো মোটামুটি বাইকে বসে থাকতে পারি, কিন্তু এরপরে আসলে সমস্যা হয়। হ্যাঁ, এরপরে বাইকে বসে থাকতে গেলে আমাদের ব্যাক পেইনের কথা বলবো না, আমি ব্যাকের কথা বোঝাবো, হিপের কথা বলবো। হিপ যথেষ্ট পরিমাণে আসলে বার্নিং করে, হ্যাঁ, অথবা ইচিং করে, এটা আমি ফিল করি। হ্যাঁ, এটা হয়তো অন্য যারা এক্সপেরিয়েন্স করে বা যারা বাইক চালায় জিক্সার তারা হয়তো একই বিষয়টা ফিল করবে। আর আসলে বাইক চালানোর ক্ষেত্রে মোটামুটি 1-1.5-2 ঘন্টার মধ্যে আসলে একটা রেস্ট বা একটা ব্রেক দেওয়া এটাও কিন্তু আইডিয়াল। সো সিটটাকে নিয়ে আসলে এতটা কমপ্লেন আমি করবো না, বাট তবুও এটা হ্যাঁ একটা ডিসকমফোর্টের ইস্যু আমার কাছে। আর লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে এর ফ্রন্ট বলতে কি এটার হেডলাইটটা, এটা আসলে এটা হেডলাইট সাধারণত সিটির মধ্যে বা কী বলবো আশেপাশে, বাসার আশেপাশে বাইক চালাতে গেলে এটা আমি বলবো যে হ্যাঁ ওকে সমস্যা নাই, বাট এটা হাইওয়েতে মোটেই আসলে আপনাকে কোনো ধরনের সাপোর্ট করবে না বলে আমি বলবো। তো এটার জন্য আসলে আমি ফগ লাইট ইনস্টল করেছিলাম FNM এর, ওইটা যথেষ্ট পরিমাণ ভালোই সাপোর্ট দিত। যদিও আসলে এটা বেশ কিছুদিন হয়ে গেছে, তাই এখন মনে হয় আমার কাছে একটু লুমেনটা একটু কমে গিয়েছে, আমি হয়তো রিসেন্টলি আবার চেঞ্জ করবো। বাট বাইকের ক্ষেত্রে এটা নেগেটিভ সাইড না ধরাই উত্তম, কারণ এই সমস্ত বাইকগুলো আসলে কমিউটার, হ্যাঁ, ডেইলি লাইফের জন্য এটা ম্যানুফ্যাকচার করা বা বিল্ড আপ করা। সো সেক্ষেত্রে আপনি হাইওয়েতে লং রাইডে নাইটের টাইম নাইটে আপনি রাইড করলে এটা আসলে মেনে নিতেই হবে। সো এটাকে আসলে বাইকের নেগেটিভ সাইড আসলে বলা যাবে না বা যারা চাচ্ছে না। তবুও এটাকে আমি বলি, কারণ বাংলাদেশে আমাদের যতগুলো বাইক আছে বা যেগুলো আমরা আসলে হাতের কাছে পাই, তো সে সমস্ত বাইকগুলা এগুলাই এদের মধ্যেই। সো এটা একটা নেগেটিভ সাইড ওই হিসেবে ধরা যায়। তো এগুলো ছিল বেশ কয়েকটা নেগেটিভ ইস্যু। আর আমি এখন পজিটিভ ইস্যু যেগুলো বলবো সেগুলা হয়তো অনেকে একটু অপ্রস্তুত বা অনেকের কাছে একটু মানে গাঁজাখুরি মনে হইতে পারে যে এই বিষয়গুলা এটা কীভাবে। তো প্রথমে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এটার মাইলেজ। এটার মাইলেজ আমি যেরকম পাই সেটা অনেকে এখন শুনে বা অনেকে জেনে বলতে পারেন যে না বুঝে হয়তো বলতেছি, কিন্তু আমি এই বিষয়টা আসলে খুব বেশ কয়েকবার টেস্ট করি তারপর বলতেছি। আমার এই বাইকের মাইলেজটা আমি এখন পর্যন্ত 50 আপ পাই। এটা আসলে যেটা একেবারে পুরোপুরি পুরোপুরি ক্লিয়ার কথা এবং যেটা আমি আসলে সত্যিকার অর্থেই পাই। হ্যাঁ, বেশ কয়েকবার আমি নিজে এটার কাউন্ট করেছি। আর অরিজিনালি আসলে এই বাইকটার মাইলেজ আমি 50 আপ পাই। এটা পাওয়ার পেছনে কিছু রিজন আছে, সেটা আমি আসলে পরবর্তী পয়েন্টগুলো বললে আপনারা বুঝতে পারবেন। এবং কিছু রাইডিং ম্যাটার আছে যেগুলো আসলে মেনটেন করলে আসলে এটা পাওয়াটা খুব মানে কী বলবো আনকমন কোনো কিছু না। এটা আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এটা কমন। এবং আমি বেশ কয়েকজন ভাইয়ের কাছে শুনেছিলাম যারা আসলে জিক্সার চালায়, তারাও একই কথা বলেছেন। আমি শুনেছি যে হ্যাঁ, তারা 52 55 পর্যন্ত পায়। হ্যাঁ, তো তখন আমার কাছে মনে হয়েছিল যে এটা আসলে পরিপূর্ণ গাঁজাখুরি কথাটা বলে কীভাবে, কারণ ওই সময়টা আমি এই মডেলের জিক্সারটা নতুন নতুন চালাতাম, তখন আমার কাছে এটা বিশ্বাসযোগ্য মনে হয় নাই। তো এখন আমি মোটামুটি প্রায় 8000 9000, হ্যাঁ 8000 কিলোমিটার চালানোর পরে এখন আমি নিজে এটা এক্সপিরিয়েন্স করি এবং এটা আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এটা true and it's possible. R second যে বিষয়টা সেটা হচ্ছে বাইকের ইনিশিয়াল রেসপন্স। যদিও আমি আসলে থ্রোটলিং এত বেশি করি না, তো ভুম ভুম আমার পছন্দ না, তবে প্রয়োজন ভিত্তিক যখন ওভারটেকিং প্রয়োজন হয় তখন অবশ্যই আমি ইনিশিয়াল পিক আপটাকে ব্যবহার করি এবং এটার রেসপন্স যথেষ্ট পরিমাণ ভালো। আর এটার ব্রেকিং, থার্ড হচ্ছে এটার ব্রেকিং রিয়ার অ্যান্ড ফ্রন্ট দুইটাই যথেষ্ট পরিমাণ চমৎকার, খুবই ভালো। যদিও আমার এই ব্রেকিংটাকে আরও আপগ্রেড করার জন্য আরও কিছু পরিবর্তন নিয়ে আসবো এরকম চিন্তাভাবনা আছে। তবুও স্টক যে ব্রেকিংটা আছে এটা আমি কোনো দিক থেকে কম বলবো না। আমার রাইডিংয়ের জন্য, আমার কন্ট্রোলের জন্য এটা আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালোই বলবো। তারপর এটার যে ব্যালেন্স, এই বাইকটার যে weight distribution total front to left, sorry front to back এবং লেফট টু রাইট, প্রত্যেকটা বিষয় আমার কাছে খুব মানে কী বলবো ওয়েল ব্যালেন্সড মনে হয়েছে। আমি এর আগে তো বেশ কয়েকটা বাইক চালাইছিলাম, তখন ওই বাইকগুলোও ভালো ছিল, কিন্তু এই বাইকটাতে বসার পর আমি আলটিমেটলি বলবো যে হ্যাঁ, it's a compact bike and its balance is way better than others. আর তারপরে যে বিষয়টা হচ্ছে এটা লং রাইড স্ট্যাবিলিটি। আমি বাইকটা নিয়ে আসলে এই 8000 কিলোমিটারের মধ্যে বলবো যে 6000 কিলোমিটার আমার লং রাইড, হ্যাঁ, বা হাইওয়েতে বাইক চালানো হয়েছে। এই বাইকটা হাইওয়েতে বা লং রাইড আমাকে যথেষ্ট পরিমাণ স্ট্যাবিলিটি দেয়। এটার যে ইঞ্জিন, হ্যাঁ, এটা আসলে ইঞ্জিনের সাউন্ড থেকে শুরু করে, হ্যাঁ, এটার পারফরমেন্স থেকে শুরু করে আমার কোনো কিছুই মনে হয় না যে ল্যাগিং ছিল। হ্যাঁ, টোটালটাই আসলে আমার কাছে খুব বেশি পরিমাণ বলবো যে হ্যাঁ, ওয়েল পারফরমেন্স করেছে। আর তারপর হচ্ছে যে আমি বাইকটা চালিয়েছিলাম বা আমার এই 6000 কিলোমিটার যদি আমি হাইওয়েতে চালাই, 6000-এর ভিতরেও বলবো 2000 কিলোমিটার আমার শুধু পাহাড়ের মধ্যে বা হিল রাইডিং হয়েছিল। তো হিলে বাইক চালানোর ক্ষেত্রেও একটা ব্যাপার থাকে যেটা আসলে পাওয়ার রেসপন্স কীরকম। আমি কোনো দিক থেকে হতাশ না। আমি ডিম পাহাড়ের মতো জায়গায় চালিয়েছি। শুধু ডিম পাহাড় বলবো না, এছাড়াও আসলে বান্দরবনে বেশ কয়েকটা পাহাড় আমি অনেক মোটামুটি বড় পাহাড়ই কিন্তু চালিয়েছি। হ্যাঁ, তো কোথাও আসলে আমাকে এই বাইকটা পাওয়ারের দিক থেকে আমাকে হতাশ করে নাই। আর তারপর হচ্ছে এটা কর্নারিং কনফিডেন্স। যেহেতু আমি পাহাড়ের মধ্যে বাইক চালিয়েছি কিংবা আসলে পার্বত্য অঞ্চলে বেশিরভাগ বাইক চালানো হয়েছে আমার লং রাইডের ক্ষেত্রে বা ট্যুরিংয়ের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আমাকে কর্নারিংও করতে হয়েছে প্রচুর। যদিও আসলে আমি কি বলবো, অনেকেই দেখি যে কর্নারিং মানে একদম শুয়ে শুয়ে চালানো এরকমটাই ফিল করে বা মনে করে। আমি বাট ওরকম মনে করি না। আমার কাছে মনে হয় যে আমার যে গতিতে আমি চালাতে পারবো, হ্যাঁ, এবং রাস্তাটা যতটুকু আসলে কর্নারিং থাকবে ততটুকুই আমি আসলে ব্যালেন্স করে চালাতে পারবো। হ্যাঁ, আমি আমার স্পিডে আমি কর্নারিং করে চলে যাব। হ্যাঁ, তো এটার জন্য যতটুকু আমি লিন হওয়া দরকার ততটুকু লিন অবস্থাটা ব্যালেন্স করতে পারে কিনা, হ্যাঁ, এবং ওই ব্যালেন্সিং অবস্থায় যদি আমাকে কোনো প্রয়োজনে ব্রেকিং করতে হয় তাহলে সেক্ষেত্রে আমাকে বাইকটা সেই মুহূর্তে সেই পারফরমেন্সটা দিতে পারে কিনা। আমি বলবো ওয়েল ব্যালেন্সড, হ্যাঁ, ওয়েল পারফরমেন্স। আমি যথেষ্ট পরিমাণ কর্নারিং করেছি, যতটুকু প্রয়োজন আমার স্পিডিং করেছি, যতটুকু দরকার আমি লিন হয়েছি। হ্যাঁ, কিন্তু আমাকে কোনো জায়গাতে কখনো মনে হয়নি যে আমার এই বাইকটা আমাকে হতাশ করেছে। আমি বলবো যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তারপরে এই বাইকটার মেনটেন্যান্স কস্ট, আমি এই বাইকে যতটুকু পার্টস এখনও চেঞ্জ করেছি, এয়ার ফিল্টার থেকে শুরু করে আপনার অয়েল ফিল্টার অথবা ইঞ্জিন অয়েল, হ্যাঁ, যে সমস্ত বিষয় বা যে সমস্ত পার্টসগুলো আসলে সাধারণত আমাদের ইউজেসের উপরে চেঞ্জ করতে হয় 2000, 4000, 5000, 10,000 কিলোমিটার পর পর, আমি কোনো পার্টস আসলে মার্কেটে অ্যাভেলেবেল না এরকম বলবো না। তবে একটা বিষয় আসলে খেয়াল রাখা দরকার যে যদি আমরা আনঅথরাইজড প্রোডাক্ট কিনি কিংবা আসলে অথরাইজড প্রোডাক্ট শোরুম থেকেও কিনি, তবুও আমাদের একটু সচেতন থাকা দরকার। যেহেতু আমি আমার ড্রাম রাবারটা শোরুম থেকে কিনেছিলাম, বাট আমার কাছে এখন মনে হয় যে শোরুমে সেই ড্রাম রাবারটা হয়তো অরিজিনাল ছিল না, যে কারণে আসলে আমি 400-500 কিলোমিটার পরে আমাকে চেঞ্জ করতে হয়েছে। সো এই পার্টস কেনার ব্যাপারে একটু সচেতন থাকা দরকার আমাদের, যেন আমরা অরিজিনাল প্রোডাক্টটা পাই এবং বাইকের পারফরমেন্সটাও অরিজিনাল পাই। তারপরে এটার পার্টস অ্যাভেলেবিলিটি আমি তো অলরেডি বললাম যে এটার পার্টস যথেষ্ট পরিমাণ অ্যাভেলেবেল, সব জায়গাতেই পাওয়া যায়, ঢাকা শহরে থেকে শুরু করে ঢাকার বাইরে সব জায়গাতেই পাওয়া যায়। আর তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে এটার প্রাইস। আমি বাইকের প্রাইসটা সম্পর্কে একটু বলি। আমার এই বাইকটা যখন আমি কিনেছিলাম তখন 2,37,950 টাকা সম্ভবত ছিল, অলমোস্ট 2,38,000। তো এখন সম্ভবত 2,50,000 টাকার আশেপাশে বা বেশি হবে I guess. তো এই বাইকটা যদিও একটু ওভার প্রাইস অনেকের কাছেই মনে হতে পারে, বাট আমার বাজেটের মধ্যে এটা ঠিক আছে, তাই আমি এটাকে মনে করবো যে হ্যাঁ, প্রাইস আমার কাছে এটা ঠিক আছে। তারপরে বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স, হ্যাঁ, আমি এই বাইকটা নিয়ে শুধুমাত্র যে পাহাড়ে চালিয়েছি তা না, আমি আসলে কাদামাটির রাস্তায়, হ্যাঁ, তারপরে অনেক জায়গায় দেখা যায় যে পানি ছিল, বিশেষ করে আমি সিলেটের ভোলাগঞ্জ, সাদা পাথর, জাফলং এই সমস্ত জায়গাতেও চালিয়েছি, পানি কাদার ভিতরেও। তখন আমার এই বাইকটা এমন না যে কোথাও আসলে আটকে গেছে, এরকম মনে হয় না। আমি আসলে কীরকম কাদা মাটিতে আমি চালিয়েছি বা কীরকম পানির রাস্তায় আমি চালিয়েছি এগুলো আসলে যদি দেখাতে পারতাম তাহলে আসলে বোঝানো যেত যে হ্যাঁ, আসলে বাইকটা কেন আমাকে হতাশ করে নাই। বলা চলে একটা ধান খেতে যখন পানি থাকে তখন সেই জায়গায় মাটি কীরকম নরম থাকে বা কীরকম কাদা থাকে, সেরকম জায়গায় আমি বাইকটা চালিয়েছিলাম। তো সেখানেও মোটামুটি ভালোই, একেবারে বলবো না যে হ্যাঁ এটা ডার্ট বাইক সো আমাকে হ্যাঁ সে সুপার লেভেলের পারফরমেন্স দিয়েছে, সেটা বলবো না। তবে হ্যাঁ, মোটামুটি যথেষ্ট পরিমাণে আমাকে সাপোর্ট দিয়েছে। ওই বাইকটা ওই সময় অন্য কোনো প্রবলেম হইতে পারতো, বাট আমি কোনো ধরনের ইস্যু ছাড়াই ওখান থেকে রিকভার করে চলে আসতে পারছি। আর তারপর হচ্ছে হ্যাঁ, অলরেডি তো বললাম আপনাদেরকে মাল্টিপল ওয়েদার অ্যাডাপ্টিবিলিটি। এটা যে কোনো ওয়েদার বলতে কি বাংলাদেশে যতটুকু ওয়েদার আসলে চেঞ্জ হয় প্রত্যেকটা ওয়েদার সাথে এটা অ্যাডাপ্ট করতে পারে এবং আমি মনে করি যে হ্যাঁ, এটা স্যুট করে। আমি শীতে হোক, গরমে হোক কিংবা বর্ষায় হোক অলরেডি চালিয়েছি। সাধারণত এই প্রবলেমগুলো আসলে কোথাও হয় না, এই ধরনের ইস্যু কোথাও দেখা যায় না। তবে আমার বাইকেও আমি এটা পাই নাই, আর এটা এই জন্য আমার কাছে একটা পজিটিভ সাইডই বলবো। তো এই ছিল আমার বাইকের আসলে নেগেটিভ এবং পজিটিভ সাইড। মোটামুটি আমার কাছে 6টা নেগেটিভ সাইড মনে হলো। কিছু বিষয় হয়তো আমার নিজেরই ব্যবহারের ভিত্তিতে ওটা নেগেটিভ সাইড আমার কাছে, হয়তো অন্যদের কাছে নাও হতে পারে। আর বাকি বিষয়গুলো যেগুলো বললাম অ্যারাউন্ড 12 পয়েন্টস বলেছি আমি পজিটিভ সাইড। সো আলটিমেটলি আসলে বাইকটার নেগেটিভ সাইডে থেকে পজিটিভ সাইডটাই বেশি। আর অনেক বিষয় তো আমার কাছে পজিটিভ হতে পারে, আপনাদের কাছে নাও হতে পারে। কিছু বিষয় আছে যেটা আমি ব্যবহার করার পরে আমার কাছেই পজিটিভ, এটা আমি হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আবার কিছু বিষয় হচ্ছে যে আমি আমার কাছে পজিটিভ মনে করলে আপনাদের কাছে নেগেটিভ মনে হতে পারে। তো এটা যার যার ব্যক্তিগত ব্যাপারের উপরেও ডিপেন্ড করতেছে। সো এই ছিল আজকে আমার এই বাইকের ইউজার রিভিউ বা ইউজার এক্সপিরিয়েন্স। হ্যাঁ, যদি আপনাদের আর কারো কোনো প্রশ্ন থাকে কোনো বিষয়ে অবশ্যই আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ পরবর্তী প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।